শুভ সকাল বন্ধুরা। সকালবেলা ছেলেপুলেরা উঠেছে ওদের গিফটগুলো খোলার জন্যে। রাতে তো খোলার জন্যে ব্যস্ত হয়ে গিয়েছিল, অনেক কিছু খুলেও দেখেছিল ওরা, তাই সকাল সকাল উঠেছে সেগুলোকে খোলার জন্য। তা চলুন কী কী পেয়েছে সেগুলো আপনাদেরকেও একবার দেখাই। বাহ, ব্যাগটা কিন্তু দেখতেও সুন্দর আর বেশ ভালোই বড় ছিল, ওদের কাজে লেগে যাবে। এইটার মধ্যে এক বক্স চকলেট ছিল। বাচ্চা কাচ্চারা তো চকলেট খেতেই ভালোবাসে। যাই হোক, ছেলেটা বলছে যে আরও অনেকটা ছিল, আমি খানিকটা খেয়ে ফেলেছি। কী আর করা যাবে, ওদেরই খাবার, ওরাই খাবে। এখানে একটা সুন্দর পেন্সিল বক্সও ছিল আর একটা ছাতা। ছাতাটাও কিন্তু খুব সুন্দর দেখতে। বাহ, এ তো দেখছি আরও একটা বড় চকলেটের প্যাকেট। বাচ্চা কাচ্চারা চকলেট পেয়েও কিন্তু খুব খুশি হয়েছে। অনেকটা চকলেট, খাবার এই সমস্ত কিছুই পেয়েছিল। একটা ভালো কলম আছে এখানে, আর এর ভিতরে ছিল পেন্সিল আর রবার। বাচ্চাদের কাজে লাগবে লিখতে। বাহ, এর ভিতরে 6টা কাপ ছিল, বেশ দেখতে সুন্দরও ছিল, খুব সুন্দর দেখতে কাপগুলো। সকালবেলা এখনও পর্যন্ত ভালো করে কোনো কাজ সকালবেলা এখনও পর্যন্ত ভালো করে কোনো কাজ হয়নি। একেবারেই উঠে আমাকে আগে এগুলো খোলার জন্য পেরেশান করে দিচ্ছিল, তাই একটু ব্যস্ততার সহিত তাড়াতাড়ি করে এগুলোকে আমি দেখানোর চেষ্টা করছি। এর ভিতরেই কয়েক রকমের খাবার ছিল। দুটো কমলা কালারের জুস ছিল, দুটো এই হলুদ পটে দু রকমের জুস ছিল, দুটো বিস্কুট, যা ছিল সব দুটো করেই ছিল। একটা এটা কি খাবার বলে আমি ঠিক নাম জানি না, বাচ্চারা মাছ খাবার বলে। দুটো চকলেট, সব দুটো দুটো করেই ছিল।
অন্যদিন দুই ভাই বোনকে সকালবেলা ডাকলে ওরা সহজে উঠতে চায় না, 8:30 9টা বাজবে তারপরে উঠবে। আর আজকে সকাল সকাল উঠে পড়েছে, আমাকে ডাকতে হয়নি, ওরা উঠে আগে আমাকে বলছে যে আম্মু গিফটগুলো খুলুন, আমরা এবারে দেখব। এটা খুব ভার ছিল, তারপরে খুলে দেখি এর ভিতরে কি আছে। পেপারটা তো খুলে দেখতে পাচ্ছি যে এতে কাপের সেট আছে। বাহ, এটাও কিন্তু খুব সুন্দর দেখতে হয়েছে। একটা বড় 4 কেটলি আর 6 পিস কাপ আছে, সাদা কালারের, খুব সুন্দরও লাগছিল। এটা সংসারের কাজে লেগে যাবে। আর এর ভিতরে আছে একটা পলা বাঁধানো আংটি, যেটা আমার হাতের মাপে হয়ে গিয়েছে। এটা আমি কালকে রাতেও দেখেছিলাম এবং এমনকি হাতে আমাকে পরিও দিয়েছিল। এটা দিয়েছিল আমার ভাসুরের মেয়ে। এইটার মধ্যে আবার একটা পেন আর পেন্সিল রবার ছিল, আরও একটা। আর আগে এই চকলেট একটা দেখিয়েছিলাম, আবার এই দেখুন এই প্যাকেটের ভিতরে দুটো ছিল, মোট 3টে চকলেটের প্যাকেট। এই গিফটটা বড় মনার বান্ধবীরা সবাই মিলে যারা একসঙ্গে ক্লাসে পড়ে তারাই দিয়েছিল। এই মগটার ভিতরে জল দিলে এ আবার আলো জ্বলে। এইগুলো একটা ছোট বাচ্চা নিয়ে এসেছিল। দুটো হেয়ার ব্যান্ড আছে, ছোট ছোট ক্লিপও আছে আর কয়েকটা গার্ডারও আছে। যাই হোক, বড় মনা চুল বাঁধতে চুলের কাজে এইগুলো সব লেগে যাবে। এই পেন্সিল বক্সের কালারটা হালকা গোলাপি আর এটা আকাশি মতো, দুটোই হয়েছে দুই ভাই বোনের। দু পিস বড় বড় কাপ ছিল, এতে চা, দুধ বা জল সব কিছুই খেতে পারবে, ভালোই বড় ছিল। ছাতাও দুটো পেয়েছিল, গরমকালে ছাতাগুলোও কাজে লেগে যাবে, দুই ভাই বোনে দুটো নিতে পারবে।
এই ব্যাগটার কালারও কিন্তু খুব সুন্দর হয়েছে। দেখুন, দুটো ব্যাগের কালারও কিন্তু খুব সুন্দর। ব্যাগ, ছাতা এগুলো মনে হচ্ছে আমাদের স্টাফরাই দিয়েছে। এর ভিতরে কি আছে দেখি, বেশ ভারী তো লাগছে, দেখা যাক কি আছে। বাহ, খুব সুন্দর একটা টিফিন বক্স ছিল। চলুন একদম খুলে আপনাদেরকে দেখাই টিফিন বক্সটা। কোনো মানুষ যদি বা বাইরে ঘাটে কোনো জায়গায় যায়, তাহলে এই টিফিন বক্সে করে ভাত বা রুটি বা দু রকমের সবজিপাতি এই বক্সে করে নিয়ে যেতে পারবে। সঙ্গে দেখতে পাচ্ছি দুটো চামচও দেওয়া আছে, খুলে দেখাচ্ছি চলুন। দেখুন, খুব সুন্দর দুটো চামচও দেওয়া আছে। আর ওর ভিতরে দেখুন কি সুন্দরভাবে এই বক্সটা তৈরি করেছে। দেখুন, ডবল করে কিন্তু এর ঢাকা। এই দেখুন, এই ছোট ছোট ঢাকনা, আবার উপর থেকে বড় করে আর একটা ঢাকা দেয়া। আর এই নিচের পাত্রটায় অনেকটাই ভাত, রুটি এই সব ধরে যাবে। আর একটা জিনিস আপনাদেরকে সবার শেষে দেখাবো, চলুন, আপনারা দেখলে কিন্তু অবাক হয়ে যাবেন। যেহেতু বাচ্চাদের জন্মদিন ছিল, তাই মনে হয় কোনো বাচ্চা দুটো ম্যাগির প্যাকেট এনেছিল। যাই হোক, বাচ্চারাও তো ম্যাগি খেতে ভালোবাসে, তারাও কিন্তু একটা ভালোই কাজ করেছে। ভিডিওটা তাহলে এখানেই শেষ করছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর ব্লগটি কেমন লাগলো অবশ্যই জানাবেন। ভালো লাগলে একটা সাবস্ক্রাইব করে দেবেন। দেখা হবে পরবর্তী ব্লগে।